এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। নেটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে, জানিয়েছেন ট্রাম্প। যে হুঁশিয়ারি দিলেন ইরানের শীর্ষ জেনারেল। ইসরায়েলি প্রস্তাব এবারও প্রত্যাখ্যান করেছে মিশর। চীনের সামরিক মহড়ার জবাবে সেনা পাঠালো তাইওয়ান। ইউক্রেনের খনিজে ভাগ বসাচ্ছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণের দারা প্রদেশের একটি শহরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার রাতে সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, দামেস্ক থেকে প্রায় ২০ কিলোমিটার ১২ মাইল দক্ষিণে কিসওয়ে শহরে একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান চালিয়েছে ইসরায়েলি বিমান বাহিনী। তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। কাটজের মুখপাত্র এক বিবৃতিতে বলেন, দক্ষিণ সিরিয়ায় শান্তি রক্ষায় আমরা যে নতুন নীতি নির্ধারণ করেছি তার অংশ হিসেবে বিমান বাহিনী দক্ষিণ সিরিয়ায় শক্তিশালী হামলা চালিয়েছে। এই হামলার মাধ্যমে আমাদের বার্তাটি স্পষ্ট, সেটা হলো আমরা দক্ষিণ সিরিয়াকে কোনোভাবেই দক্ষিণ লেবাননে পরিণত হতে দিব না। তিনি আরো বলেন, সিরিয়ার সরকারি বাহিনী এবং দেশটির সন্ত্রাসী সংগঠনগুলোর দক্ষিণ সিরিয়ায় নিজেদের প্রতিষ্ঠা করার যে কোনো প্রচেষ্টাকে আমরা নস্যাৎ করে দিতে প্রস্তুত। নেটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে, জানিয়েছেন ট্রাম্প। পশ্চিমা সামরিক জোট নেটোতে যোগ দেওয়ার কথা ভুলে যেতে হবে ইউক্রেনকে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চলমান যুদ্ধ বন্ধে চুক্তিতে পৌঁছাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে বলে জানিয়েছেন তিনি। বুধবার মার্কিন মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এমনটাই জানান মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে ইউক্রেন যুদ্ধ, গাজায় সংঘাত ইস্যুতে খোলামেলা কথা বলেন ট্রাম্প। নিজের সিদ্ধান্তের কথা জানালেন বিভিন্ন দেশের উপর কর আরোপের বিষয়ে। বৈঠকে ট্রাম্প নিশ্চিত করেন, শুক্রবার যুক্তরাষ্ট্র সফর করবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এই সফরেই তিনি ইউক্রেনের মূল্যবান বিরল খনিজ নিয়ে চুক্তি সই করবেন। এই চুক্তির মাধ্যমে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনকে দেয়া বিপুল পরিমাণ অর্থ যুক্তরাষ্ট্র ফেরত পাবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। একই সঙ্গে তিনি বলেন, ইউক্রেনের নেটোতে যোগ দেওয়ার স্বপ্ন ত্যাগ করতে হবে। জোটে যুক্ত হওয়ার পরিকল্পনার কারণে এই যুদ্ধ শুরু হয়েছিল বলে মন্তব্য করেন ট্রাম্প। তবে ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তিতে পৌঁছাতে ভ্লাদিমির পুতিনকে ছাড় দিতে হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। যে হুঁশিয়ারি দিলেন ইরানের শীর্ষ জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের IRGC প্রধান কমান্ডার বলেছেন, গত কয়েক বছর ধরে বেশ কয়েকটি প্রতিশোধমূলক হামলা ও অভিযান সত্ত্বেও ইরানের শত্রুরা এখনও গুরুতর আঘাত পায়নি। মেজর জেনারেল হুসাইন সালামি বুধবার মারকাজি প্রদেশে পয়গাম্বার ই আজম মহানবী 19 নামে যৌথ মহড়ায় অংশগ্রহণকারী আইআরজিসি ইউনিট এবং বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনীর উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় এই মন্তব্য করেন। সালামি বলেন, ইরানের আসল শক্তি বিশ্বকে নাড়া দিতে পারে। তিনি আরও বলেন যে শত্রুদের দেশটির আঘাত থেকে সাবধান থাকা উচিত, যেমন অপারেশন ট্রু প্রমিস 1 এবং 2, যা গত বছর ইসরায়েলি অধিকৃত অঞ্চলগুলির বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। আইআরজিসি প্রধান বলেন, ইরান একক শক্তিশালী দেশ এবং বিশ্বকে নাড়া দিতে পারে। ইরান মহান এবং শত্রুরা এখনও ইরানের কাছ থেকে গুরুতর আঘাত পায়নি। ট্রু প্রমিস অভিযানে যারা এখন পর্যন্ত যা কিছু দেখেছে তা কেবল একটি সতর্কতা এবং একটি নমুনা। যদি শত্রুরা ইরান 46 বছরের ইতিহাস থেকে শিক্ষা না নেয় এবং তাদের দুষ্টতা অব্যাহত রাখে, তাহলে তাদের গত 46 বছরে যে অপমান বা অপমান ভোগ করতে হয়েছে তা আশা করা উচিত, যেহেতু ইসলামী প্রজাতন্ত্র ইরান এগিয়ে চলেছে। ইসরায়েলি প্রস্তাব এবারও প্রত্যাখ্যান করেছে মিশর। বুধবার মিশর গাজার প্রশাসন দখলের জন্য ইসরায়েলি বিরোধী দলীয় নেতার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মিশর এই ধারণাটিকে অগ্রহণযোগ্য এবং দীর্ঘদিনের মিশরীয় ও আরব নীতির পরিপন্থী বলে অভিহিত করেছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাব বলেছেন, গাজার বিষয়ে মিশরীয় ও আরবদের অবস্থানের ধ্রুবককে এড়িয়ে যাওয়া যে কোনো ধারণা বা প্রস্তাব প্রত্যাখ্যান এবং অগ্রহণযোগ্য। প্রেস বিবৃতিতে খাল্লাব বলেন, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাকে এগিয়ে যাওয়ার যে কোনো পরামর্শ অর্ধ সমাধান যা সংঘাত সমাধানের পরিবর্তে দীর্ঘায়িত হওয়ার ঝুঁকি তৈরি করে। তিনি বলেন, গাজা উপত্যকা এবং পশ্চিম তীর ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেম সহ ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ, যা পূর্ণ ফিলিস্তিনি সার্বভৌমত্ব এবং ব্যবস্থাপনার অধীনে থাকা উচিত। লাপিদ বলেন, যুদ্ধ শেষ হওয়ার পর মিশরের কমপক্ষে 8 বছর গাজা উপত্যকা পরিচালনা করা উচিত, যার বিনিময়ে বিশাল ঋণ মওকুফ করা হবে। মিশর বারবার গাজা উপত্যকার 24 লক্ষ ফিলিস্তিনি বাসিন্দাকে স্থানান্তরিত করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এ ধরনের গণস্থানচ্যুতিকে রেড লাইন বলে অভিহিত করেছে। যুদ্ধ বিধ্বস্ত ছিটমহলের বাসিন্দাদের মিশর বা জর্ডানে স্থানান্তরিত করার পর যুক্তরাষ্ট্রের দখল এবং মালিকানা নেয়ার পরিকল্পনার বিরুদ্ধে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছে। চীনের সামরিক মহড়ার জবাবে সেনা পাঠালো তাইওয়ান। তাইওয়ানের দক্ষিণ উপকূলে অনেকটা যুদ্ধের আদলে সামরিক মহড়া লাইভ ফায়ার শুরু করেছে চীন। এর প্রতিক্রিয়ায় বুধবার নিজেদের জলসীমায় নৌবিমান ও সেনাবাহিনী পাঠিয়েছে তাইওয়ান। এক বিবৃতিতে চীনের এ মহড়াকে বিপজ্জনক বলে মন্তব্য করেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, সমন্বিতভাবে যুদ্ধ মহড়ার অংশ হিসেবে তাইওয়ানের কাছাকাছি দূরত্বে যুদ্ধ জাহাজসহ 32টি যুদ্ধ বিমান মোতায়েন করেছে চীন। তাইওয়ানের দক্ষিণ উপকূলের 40 নটিক্যাল মাইল দূরে থাকা যুদ্ধের আদলে মহড়ার ঘোষণা দিয়েছে। জবাবে ওই এলাকার আশেপাশে নৌ বিমান ও সেনাবাহিনী পাঠিয়েছে তাইওয়ান। পরিস্থিতি পর্যবেক্ষণ ও সতর্কতা এবং যথাযথ পদক্ষেপ নিতে এ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। বিবৃতিতে বলা হয়, চীনের সেনাবাহিনী আমাদের না জানিয়ে কাওশিং ও পেংতুং উপকূলে 40 নটিক্যাল মাইল দূরে একতরফাভাবে সামরিক মহড়া ঘোষণা করে স্পষ্টভাবে আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে। তাইওয়ান বলেছে, এ পদক্ষেপ আন্তর্জাতিক ফ্লাইট ও জাহাজ চলাচলের জন্যই শুধু বড় ধরনের ঝুঁকি তৈরি করবে না, এটা আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি সুস্পষ্ট উস্কানি। কাওশিয়ং ও পিংতুং প্রশাসনিক উপকূলে তাইওয়ানের নৌ ও বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে। কয়েক বছর ধরে তাইওয়ানের চারপাশে মহড়া এবং যুদ্ধ বিমান ও যুদ্ধ জাহাজ মোতায়েন বাড়িয়েছে চীন। সার্বভৌমত্বের দাবি ছেড়ে দিতে তাইওয়ানের উপর চাপ তৈরি করতে এসব পদক্ষেপ নিচ্ছে তারা। তবে বেইজিংয়ের এমন দাবির কাছে নথি স্বীকার করতে অস্বীকৃতি জানিয়ে আসছে তাইপে। বিবৃতিতে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, চীনের পদক্ষেপ তাদের সহাবস্থান নীতির সম্পূর্ণ বিরোধী। নিজেদের বাহিনী শক্তিশালী করা ও প্রস্তুতির চেষ্টা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে স্বশাসিত দ্বীপটি। ইউক্রেনের খনিজের ভাগ বসাচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রস্তাবিত খনিজ চুক্তির শর্তগুলোর বিষয়ে একমত হয়েছে ইউক্রেন।